বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
শিরোনাম নিবেদন করছে
কুকমি, স্বাদের গল্প প্রতিটা কামড়ে, আসর জমে উঠুক কুকমি পাঁপড়ে।
শওকত মোল্লা কনভয় পুলিশের পাইলট কারের ধাক্কায় মৃত্যু, রেজিস্ট্রেশন বাতিল, ফিটনেসের মেয়াদ পুরনো গাড়ি কি করে বিধায়কের কনভয়, প্রশ্ন পরিবারের।
সরকারি চাকরি করে বলে ওদের গাড়ির অনেক দাম।
দুর্ঘটনায় গুরুতর জখম যুবককে কেন ভর্তি করা হলো না কাছের হাসপাতালে, উঠছে প্রশ্ন।
চিত্তরঞ্জন আর পিজি কেন ঘুরছিল?
দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যুর পর তৎপর পুলিশ, পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ। অন্য পাইলট কারগুলির অবস্থা জানতে তথ্য তলব লালবাজারের। মহাকরণের সামনে লেন ভাঙার আগে 200 মিটার দূরে ট্রাফিক আইন ভেঙেছিল সেনার ট্রাক, সিসি ক্যামেরায় মিলেছে প্রমাণ, খবর পুলিশ সূত্রে। আর কোথাও বিধিভঙ্গ, তদন্তে পুলিশ। ABP আনন্দ খোঁজ পেয়েছিল আগেই, এবার পুলিশের হাতে বিজেপি নেতা রাকেশ সিং। ভোররাতে ট্যাংরা থেকে গ্রেফতার, নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে, তোলা হবে আদালতে। আজও কাল দিল্লিতে জিএসটি কাউন্সিলের বৈঠক। খাবার, ওষুধ, TV, AC, washing machine, cement, গাড়িতে জিএসটির হার কমানোর প্রস্তাব। স্বাস্থ্য ও জীবন বিমাতেও জিএসটি শূন্য করার প্রস্তাব। এক বছর আগের মামলায় আরজিকর কাণ্ডে 4 প্রতিবাদী ডাক্তারকে তলব। মেডিকেল কলেজ থেকে বউবাজার থানা পর্যন্ত মিছিল আন্দোলনকারীদের। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8টা।
শিরোনাম নিবেদন করছে।
কুকমি, স্বাদের গল্প প্রতিটা কামড়ে, আসর জমে উঠুক কুকমি পাঁপড়ে। সহযোগী নিবেদক গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, পুজোর বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer NCRI hospital, New Garia, Kolkata. Admission going on at Zenith Institute of Nursing Sciences, Belgharia, Kolkata. দাঁত, হাজা, চুলকানি, স্যালিকল মলম। তালমিছরি মানেই দুলালের তালমিছরি। দুলালের তালমিছরি লেখা দেখে তবেই কিনুন। পপুলার ফ্যাশন, পুজোর সেরা আকর্ষণ পপুলারের frock, gown, corset, crop top. Dollar big boss, fit হে বস। স্বপ্নপূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
প্রদেশ কংগ্রেস অফিসে গুন্ডামির ঘটনায় 5 দিন পর জালে মূল অভিযুক্ত রাকেশ সিং, তাকে গতকাল রাতে পুলিশ গ্রেপ্তার করেছে। এই নিয়ে গ্রেপ্তারির সংখ্যা বেড়ে হলো 5। এর আগে রাকেশের ছেলে শিবমকেও পুলিশ গ্রেপ্তার করেছিল, গতকাল রাকেশ সিংকে পুলিশ গ্রেপ্তার করেছে। বিস্তারিত বলবেন আমাদের প্রতিনিধি আবির দত্ত, টেলিফোনে রয়েছেন। আবির, কোথা থেকে কিভাবে রাকেশ সিং গ্রেপ্তার হলো?
দেখো, এক আত্মীয়র একটি ফ্ল্যাট রয়েছে একটি আবাসনে ট্যাংরা অঞ্চলে, সেখান থেকেই গতকাল রাত্রিবেলা রাকেশ সিংকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে যেটা অভিযোগ যে নেতৃত্ব দিয়েছিল সে প্রদেশ কংগ্রেস অফিসে যে হামলার ঘটনা ঘটে সেই ঘটনার। এবং এর আগে আমরা দেখেছি তার ইকবালপুরে যে বাড়ি রয়েছে সেখান থেকে গিয়ে তল্লাশি চালায় পুলিশ, তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়। এর আগেও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয় যারা এই ঘটনার সঙ্গে জড়িত বলে সন্দেহ ছিল তদন্তকারীদের। এরপর রাকেশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে এবং রাকেশ সিংকে আপাতত রাখা হয়েছে লালবাজারে সেন্ট্রাল লকআপে। সেখান থেকে কিছুক্ষণ পর তাকে নিয়ে আসা হবে শিয়ালদা আদালতে, যেখানে শুনানি হবে এবং সেই ক্ষেত্রে রাকেশ সিংকে হেফাজতে আবেদন জানাতে পারেন তদন্তকারীরা। রাকেশ সিং ফেরার ছিল, 5 দিন পর তাকে জালে পাওয়া গিয়েছে, কিন্তু দেখা গিয়েছিল যে রাকেশ সিং এবিপি আনন্দের সামনে তার মুখ খোলে, কিন্তু পুলিশ বিভিন্ন জায়গায় খুঁজলো, রাকেশ সিংকে পাচ্ছিল না। সোশ্যাল মিডিয়াতেও সে অ্যাক্টিভ ছিল, কিন্তু রাকেশ সিংকে অবশেষে গ্রেপ্তার করা হয়েছে। যদিও এই যে গ্রেপ্তার করা হয়েছে তাকে আর কিছুক্ষণ পরেই আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে।
আবির, তোমাকে আপাতত ধন্যবাদ। অর্থাৎ পুলিশ তার বাড়িতে গিয়েছিল এই গুন্ডামির ঘটনা ঠিক পরের দিন, কিন্তু তারপরেও পুলিশ তাকে পায়নি। বিভিন্ন জায়গায় খুঁজেও তাকে পাওয়া যাচ্ছে না বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছিল। কিন্তু ABP আনন্দ এই রাকেশ সিংকে খুঁজে বের করেছিল। ক্যামেরার সামনে তিনি দাবি করেছিলেন যে তিনি কলকাতাতেই আছেন, অথচ সেই রাকেশ সিংকে খুঁজে পেয়ে গ্রেফতার করতে লেগে গেল 5 দিন। শওকত মোল্লার কনভয়ে পুলিশের পাইলট কারের ধাক্কায় মৃত বাইক আরোহী, ন্যায় বিচার চাইছে দুর্ঘটনার মৃতের পরিবার। মানুষ ট্রাফিক আইন ভাঙলে মামলা রুজু হয়, রেজিস্ট্রেশন বাতিল হওয়া গাড়ি বিধায়কের কনভয় চলে কি করে? ফিটনেসের মেয়াদ পুরনো গাড়ি তৃণমূলের বিধায়কের কনভয় কি করে চলছিল? পুলিশ বলেই কি ছাড় মৃত বাইক আরোহীর পরিবারের।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়ের পাইলট কারের ধাক্কায় মৃত্যু হলো ব্রাইট স্ট্রিটের এক বাসিন্দা মোহাম্মদ তাজউদ্দিনের। গোটা পরিবার তারা কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। মোহাম্মদ তাজউদ্দিনের স্ত্রী তিনি রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। এই যে গোটা ঘটনাটা ঘটে গেল, মোহাম্মদ তাজউদ্দিনকে হারাতে হলো, মানে এই
ওরা কেন নিয়ে গেল না? রুবিতে নিয়ে চলে যেত, চিত্তরঞ্জনে কেন নিয়ে গেল? ওরা ফেল গাড়ি চালিয়েছিল, মেরে দিয়েছিল, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করে দিয়ে সঙ্গে সঙ্গে ওরা রুবিতে আর্মিতে কোনো জায়গাও নিয়ে চলে যেত, কোনো জায়গায় নিয়ে চলে যেত, কেন নিয়ে গেল না ওরা? চিত্তরঞ্জন আর পিজি কেন ঘুরছিল? চিত্তরঞ্জন আবার রিফার করে দিল পিজিতে, এত দূর কেন নিয়ে এলো? ওরা কাছাকাছি রুবিতে নিয়ে চলে যেত, অমৃতে নিয়ে চলে যেত। আমার স্বামীকে চাই, আমার স্বামী চাই, বাস, আমাকে কিছু চাই না।
এরা বলছে তুমি নাই কই মরে যাবা। শওকত মোল্লাকে বলো আমার স্বামী প্লিজ প্লিজ, আমার বাচ্চা পাপা পাপা করছে, আমার বাচ্চারা পাপা পাপা করছে, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার বাচ্চারা পাপা পাপা করছে, আমাকে নিয়ে আসো, আমার স্বামী নিয়ে আসো, বাস আমাকে কিছু চাই না, প্লিজ আমার স্বামীকে ফিরিয়ে দিয়ে দাও, আমাকে কিছু চাই না।
আম পাবলিকের যদি গাড়ি হতো 15 বছর আগে বিদায় দিত। ওদের সরকারি চাকরি করে বলে ওদের গাড়ির অনেক দাম, ওদের জীবনের অনেক মূল্য। আমরা গরিব বলে আমাদের কোনো জীবনের মূল্য নেই ওদের কাছে। কোনো খবর নিল না। এত বড় অ্যাক্সিডেন্ট কাল থেকে 24 ঘন্টা হয়ে গেল, একবারও এসে তারা কোনো খবর নিল না আমাদের যে মানুষটা কেমন আছে, তার পরিবার, তার বাচ্চা কি তার মা, তারা একবার এসে আমাদের কাছে পরিচয় দিল না, খবরও নিল না। তা কেমন মানুষ? আমরা এই বিচারটা চাই, আমরা কিছু চাই না, আমাদের বিচার চাই, আমাদের লোকের বিচার চাই, বিচার চাই। এতে যাই হয়ে যায়, আমরা শওকত মোল্লাকে ছাড়বো না, এর আমরা বিচার চাইবো শওকত মোল্লার কাছ থেকে।
রকমের বা শওকত মোল্লা বা কলকাতা পুলিশ আপনাদের সাথে কোনো রকম ভাবে যোগাযোগ,
না, কোনো রকম যোগাযোগ করিনি। আর 24 ঘন্টা হতে চললো।
আপনারা কি অন্য কোনো তদন্ত চাইছেন?
হ্যাঁ, আমরা এর তো পুরো শওকত মোল্লাকে তো আমরা চাই।
মৃত বাইক আরোহীর পরিবার প্রশ্ন তুলছে যে শাসক বিধায়কের কনভয়ের গাড়ি বলেই কি ছাড়? কি করে কলকাতা পুলিশের নামে রেজিস্ট্রেশন বাতিল হওয়া গাড়ি রাস্তায় চলছে? ফিটনেসের মেয়াদ পুরনো গাড়ি কোন পথে শাসকের কনভয়? কথা বলবো, বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন। ময়ূখ, এই দুর্ঘটনার পর বেনিয়ম প্রকাশ্যে চলে এসেছে, এতদিন প্রশাসনের নজরে পড়লো না?
দেখো সৌমেন, সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন, কারণ গতকাল শওকত মোল্লা ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক, তিনি যখন বাসন্তী হাইওয়ে দিয়ে আসছেন তখন তার কনভয়ের একদম সামনের গাড়ি পাইলট কার, যেটা কলকাতা পুলিশের ওয়্যারলেস ডিপার্টমেন্ট থেকে অ্যালটমেন্ট হয়, যে কোনো ভিআইপি বা এমএলএ যখন পাইলট পান তখন কলকাতা পুলিশের ওয়্যারলেস বিভাগ তাকে সেখান থেকেই কিন্তু এই পাইলট কার অ্যালটমেন্ট হয়। শওকত মোল্লা বাসন্তী হাইওয়ে থেকে আসার সময় জলপথের কাছে কলকাতার লেদার কমপ্লেক্স থানার আওতাধীন জায়গাতে তার গাড়ি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় কনভয়, এবং কনভয়ের সামনে থাকা পাইলট গাড়ি সেটা নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক নিরীহ বাইক আরোহী সে রাস্তার ধারে দাঁড়িয়েছিল, তাকে সজোরে ধাক্কা মারে এবং তারপর গাছের মধ্যে গিয়ে ধাক্কা মেরে গাড়িটি দাঁড়িয়ে যায়। এর পরবর্তী ক্ষেত্রে পুলিশ আধিকারিকরা প্রথমে বলেন, শওকত মোল্লাও জানিয়েছিলেন যে গাড়ির অ্যাক্সেল ভেঙে গেছিল এবং সেই কারণে গাড়ির চালক গাড়ি নিয়ন্ত্রণ করতে পারেননি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে ওই গাড়ির নাম্বার প্লেট এক্সামিন করে যেটা দেখা যায় যে ওই গাড়ির রেজিস্ট্রেশন ফেল এবং গাড়ির পলিউশন পর্যন্ত ফেল। একটা রেজিস্ট্রেশন ফেল্ড গাড়ি, একটা যে গাড়ির ফিটনেস নেই, সেই গাড়ি কি করে কলকাতা শহরের রাস্তায়, বাসন্তী হাইওয়ের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় একজন ভিআইপি, রাজ্যের একজন এমএলএ তাকে পাইলট করছেন, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং তারপরই নড়ে চড়ে বসেছে কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে খবর, ইতিমধ্যেই কলকাতা পুলিশের সর্বোচ্চ কর্তার তরফে ওয়্যারলেস ডিপার্টমেন্ট সহ সমস্ত বিভাগকে জানিয়ে দেওয়া হয়েছে যেখানে যে গাড়িগুলো চলে কলকাতা পুলিশের নামে সেগুলোর কাস্টোডিয়ান কলকাতার পুলিশ কমিশনার, কাজেই সেই গাড়িগুলো এক্স্যাক্টলি কি স্ট্যাটাস রয়েছে, আর কোনো গাড়ির রেজিস্ট্রেশন ফেল্ড আছে কিনা, সেগুলো থাকলে সেগুলো কোনোভাবেই রাস্তায় নামানো যাবে না। এই নির্দেশে কিন্তু লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে। একটা ডিটেল এনকোয়ারি নির্দেশ কিন্তু লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এই নির্দেশ মূলত দেওয়া হয়েছে ওয়্যারলেস ডিপার্টমেন্ট এবং বিভিন্ন বিভাগকে ট্রাফিকের যে গাড়িগুলো কলকাতার রাস্তায় চলে। গতকাল শওকত মোল্লার কনভয়ের অ্যাক্সিডেন্টের পরই কিন্তু এই নির্দেশ লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এটাও বলা হচ্ছে যে একটা কেস করা হয়েছে গাড়ি চালকের বিরুদ্ধে, পুলিশ আধিকারিকরা ইনভেস্টিগেশন করছেন।
হ্যাঁ ময়ূখ ধন্যবাদ। গতকাল মহাকরণের সামনে সেনা ট্রাক ট্রাফিক আইন ভাঙার অভিযোগে পদক্ষেপ করেছে কলকাতা পুলিশ। ফোর্ট উইলিয়াম থেকে বেরোনোর পর কোন কোন জায়গায় সেনা ট্রাক ট্রাফিক আইন ভেঙেছে তথ্য পেতে রাস্তার ট্রাফিক সিগন্যালের সব সিসি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। মহাকরণের আগে রিজার্ভ ব্যাংকের কাছে ট্রাফিক সিগন্যাল ভেঙেছিল সেনা ট্রাক বলে পুলিশ সূত্রে খবর। ট্রাফিক সিগন্যালে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। নজর রাখা হচ্ছে অন্যান্য সিগন্যালের সিসিটিভি ফুটেজের উপর। এদিকে সোমবার মেয়ো রোডে তৃণমূলের মঞ্চ খোলা নিয়ে সেনা ও রাজ্য সরকারের যে সংঘাতের সূচনা হয়েছিল, মঙ্গলবার তা একেবারে চরমে পৌঁছয়। রাজপথ থেকে তার আঁচ গিয়ে পড়ল একেবারে বিধানসভা পর্যন্ত।
সংঘাত একেবারে সপ্তমে, একদিকে সেনা আরেকদিকে পুলিশ। সোমবার শুরুটা হয়েছিল তৃণমূলের মঞ্চ খোলা দিয়ে। মঙ্গলবার সেনা এবং রাজ্য প্রশাসনের সেই সংঘাতের পারদ আরও চড়ল, আর তার আঁচ পৌঁছল রাস্তা থেকে বিধানসভা অবধি। এদিন মহাকরণের কাছে কলকাতা পুলিশ কমিশনারের গাড়ির সামনে বিপজ্জনকভাবে গাড়ি চালানোর অভিযোগে সেনা ট্রাক চালকের বিরুদ্ধে এফআইআর করল পুলিশ।
উনি হঠাৎ করে লেনটা ভায়োলেট করে রাইট টার্ন করেন, যে কোনো পেছনে অনেক গাড়ি ছিল।
उस टाइम कमिश्नर साहब आ रहे थे उधर से, हमको तो उतना पता नहीं था।
রাজপথের এই টানটান উত্তেজনার আঁচ পৌঁছয় বিধানসভাতেও। একটি প্রস্তাব নিয়ে আলোচনায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, 1971 সালের 25শে মার্চ বাংলাদেশে যে সেনা অভ্যুত্থান হয়েছিল, যেভাবে নির্বিচারে বাঙালিদের হত্যা করা হয়েছিল, সোমবার কলকাতায় সেনাবাহিনীর ভূমিকা সেই ছবিটা আরও একবার মনে করিয়ে দিয়েছে। সেনার অপমানের অভিযোগে প্রতিবাদে সরব হন শুভেন্দু অধিকারী। তাঁকে গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড করে দেন অধ্যক্ষ। এই নিয়ে ধুন্ধুমার বাধে বিধানসভা চত্বরে।
বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে ইন্ডিয়ান আর্মির তুলনা করেন গতকাল অবৈধ ছামড়া ভাঙা নিয়ে। আমরা ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না।
ব্রাত্য বসু অবশ্য অবস্থানে অনড় থেকে পাল্টা যুক্তি দিয়েছেন।
পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি, আমি বেশ করেছি, আবার করব।
পাকিস্তানি সেনাবাহিনী সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা।
অন্যদিকে সোমবার মেয়ো রোডে তৃণমূলের যে ভাষা আন্দোলনের মঞ্চ সেনা খুলে দিয়েছিল তা সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ডোরিনা ক্রসিংয়ে। কলকাতার পাশাপাশি জেলাতেও এদিন প্রতিবাদ কর্মসূচি পালন করে তৃণমূল। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, আশাবুল হোসেন ও বিজেন্দ্র সিংহ রিপোর্ট, ABP Ananda.
আইন মেনে সিকিউরিটি ডিপোজিট জমা করে 5 দফায় প্রতিবাদ হয়েছে মেয়ো রোডেই। এবার তো সময় দেওয়া হলো না। ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে অভিযোগ তৃণমূল কংগ্রেসের বৈশ্বানর চট্টোপাধ্যায়ের। বাংলাদেশে খান সেনাদের অত্যাচারের সঙ্গে তৃণমূলের মঞ্চ খোলার কি সম্পর্ক, প্রশ্ন বিজেপির সজল ঘোষের। ব্রিগেডে সমাবেশ করলে একদিনের মধ্যে ফিট সার্টিফিকেট সেনাকে জমা দিতে হয়, আমরা তো তাই করি, মন্তব্য সিপিএম নেতা কৌস্তভ চট্টোপাধ্যায়ের।
পৃথিবীর ইতিহাসের গণহত্যা এবং গণধর্ষণের অন্যতম সব থেকে ভয়ঙ্কর উপমাটা কেন টানা হচ্ছে, কোন প্রসঙ্গে টানা হচ্ছে? আজকে তো পাক সেনার নিন্দা করার কোনো প্রসঙ্গ সাধারণভাবে বিধানসভায় ওঠার কথা নয়, তাহলে উঠলো কেন? এবং তৃণমূল এই উপমাটা বিধানসভায় প্লেস করলো কেন? অন্তত বেরিয়ে এসে যারা বিবৃতি দিচ্ছেন একেবারে পরিষ্কার ভাষায় বলছেন বৈশ্বানর চট্টোপাধ্যায়।
আমরা তো পারমিশন নিয়ে ওখানে মিটিং করছিলাম, আমাদের কাছে সেই পারমিশনের,
ঠিক বৈশ্বানরদা, কিন্তু এইরকম নজির কি আপনার কাছে কোনো আছে যে দুদিনের সেনাবাহিনী যা বলছে, দুদিনের পারমিশন নিয়ে এক মাস একটা স্ট্রাকচার রেখে দেয়া, অথবা দুদিন পারমিশন নিয়ে তিন দিন, মানে তিন দিনের দিন মঞ্চ খোলার ক্ষেত্রে আপত্তি সেনাবাহিনীকে জানানো হচ্ছে, এরকম কোনো গোটা দেশ থেকে কোনো নজির কি আপনাদের আছে?
আপনি তো আমায় 3 মিনিট দেবেন, তার মধ্যে আমাকে তো সময়,
আমি আপনাকে 3.5 কেন, আপনি চাইলে আপনি 4, 4.5 মিনিটও দিতে পারি, আপনি বলুন নির্দ্বিধায়।
আপনাকে আমি বলছি যে এটা শুরু হয়েছিল 2nd এবং 3rd August থেকে। প্রতিবার আমরা পারমিশন পেয়েছি, প্রভিশনাল পারমিশন পেয়েছি, টাকা ডিপোজিট দিচ্ছি, সিকিউরিটি মানি ডিপোজিট দিয়েছি, তারপর ফাইনাল পারমিশন পেয়েছি।
একদম।
এবং প্রতিবার 5টা দফায় ওখানে তৃণমূল মহিলা কংগ্রেস করেছে, তৃণমূল যুব কংগ্রেস করেছে, তৃণমূল জয়হিন্দ বাহিনী করেছে, তৃণমূল আইনজীবী সেল করেছে, তৃণমূল কিষাণ দিনমজুর ক্ষেত মজুর সেল করেছে। আমরা 31শে আগস্টে আমাদের প্রোগ্রামটা শেষ হয়েছে। প্রত্যেকবারের permission, provisional permission, security money deposit করে দিয়েছি, পুরো আইন মেনে হয়েছে। কালকে 31শে আগস্টের ঠিক পরের দিন 1 সেপ্টেম্বর ছিল, আমি সবার আগে পৌঁছালাম। আমরা বলেছি যে আপনারা আমাদের সময় দেবেন, যদি আপনারা বলেন যে রিমুভ করতে আপনারা সময় দেবেন, ওনারা তো কোনো সময় দিলেন না।
কোন জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি? মুখ্যমন্ত্রী বলছেন যে 200 সৈনিক আমাদের দেখে পালিয়ে গেল। লজ্জা শুধু হয় না, ঘৃণা হয়। আপনাদের কিভাবে আপনারা বললেন আমি জানি না, কিন্তু আমার বলছি একজন বাংলার নাগরিক হিসেবে ঘৃণা হয়। ঘৃণা হয় এটা বলতে যে একদিন আমার অধ্যাপক ছিলেন ব্রাত্য বসু, আমি জানি না পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে এই ঘটনার কি সম্পর্ক।
খান সেনারা বাঙালি ছিল না, সেটা ওনার হয়তো পুরোটা জানা নেই। এটা বলতে লজ্জা হয় যে বৈশাদার মতন মানুষকে আজকে এইগুলোকে নির্লজ্জভাবে ডিপেন্ড করতে হয়। আপনি আমাকে বলুন যে উনি বলছেন আমার চেয়ার সরিয়েছে, টেবিল সরিয়েছি, আরে আস্ত স্ট্রাকচার, আর পুলিশকে তো জানিয়েছে, আবার চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি এদের জানাবে কেন?
আমরা তো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ করি, একদিনের মধ্যে সুমনদা মাঠ ফিট সার্টিফিকেট দিতে হয়, পরিষ্কার করা হয়। তুমি দেখবে ব্রিগেড আমাদের পরের দিন মিলিটারিকে দেওয়া হয়, এক মাস ধরে মঞ্চ করে রেখেছে। মিলিটারি তো বলছে পরিষ্কার, আমি ছবি দিয়েছি, আমি হচ্ছে চিঠি দিয়েছি, মেল করেছি, আমি পুলিশকে জানিয়েছি।
এসএসসি দাগি শিক্ষকদের তালিকা প্রকাশের পর সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়ে কান ধরে ওঠবোস করলেন তমলুক পুরসভার তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব জানে যে কে চুরি করেছে, কিন্তু তারা দেখা যাচ্ছে নিজেদের স্বার্থে নিজেদের পদ বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর নাম মুখে আনছে না। বিষয়টিকে হাতিয়ার করে তৃণমূলকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা রাহুল সিনহা।
আমরা আজ এই কানে ধরে উঠবোস করলাম, আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
এসএসসির দাগি তালিকায় সামনে এসেছে তৃণমূলের বহু নেতা, মন্ত্রী, বিধায়কদের আত্মীয়ের নাম। এই আবহে তৃণমূলেরই একাংশকে কাঠগড়ায় তুলে কান ধরে ওঠবোস করলেন পূর্ব মেদিনীপুরের এই তৃণমূল কাউন্সিলর। ফেসবুকে কান ধরে ওঠবোসের সেই ভিডিও পোস্টও করেছেন তিনি। ইনি পার্থসারথী মাইতি, পেশায় আইনজীবী, তমলুক পুরসভার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি। নিয়োগ দুর্নীতি নিয়ে জেলা নেতৃত্ব মুখ না খোলায় দলের একাংশের সঙ্গে শুভেন্দু অধিকারীর আতাতের অভিযোগ তুলেছেন তৃণমূল কাউন্সিলর।
তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব জানে কে চুরি করেছে, পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত নেতৃত্ব জানে, কিন্তু তারা দেখা যাচ্ছে নিজেদের স্বার্থে নিজেদের পদ বাঁচানোর জন্য শুভেন্দু অধিকারীর নাম মুখে আনছে না। এবং শুভেন্দু অধিকারী যে চুরি করেছে তাদের কাছে ডকুমেন্টসও আছে, কিন্তু তারা দেখাবেন না এবং শুভেন্দুবাবুর সাথে যোগসাজশ এখনও থাকার জন্য
এই ভিডিওকে হাতিয়ার করে তৃণমূলকে খোঁচা দিতে ছাড়েনি বিজেপি।
যারা চোর তাদের তো গায়ে লাগছে না, কিন্তু যারা ভদ্র, যারা সাধু, যারা সৎ তাদের তো গায়ে লাগছে। যারা সৎ তৃণমূল কংগ্রেস কার্যকর্তা তারা এই জাতীয় অপরাধ দেখে হতভম্ব হয়ে যাচ্ছে, তারা জনগণের কাছে ক্ষমা চাইছে। এটা পূর্ব মেদিনীপুরের সূত্রপাত।
আমি দেখেছি পার্থর ভিডিওটা, আমি দেখেছি, আমি বিস্তারিত বলতে পারবো না। আমি এটা নিয়ে আমি এক্ষুনি কোনো কথা বলবো না, আমি জানি না এটা, মানে আমি জাস্ট এক ঝলক দেখেছি।
তৃণমূল কাউন্সিলরের অভিযোগের প্রেক্ষিতে দল কি কোনো পদক্ষেপ নেবে সেটাই দেখার। বিটন চক্রবর্তী, রঞ্জিত সাউ, ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda.
মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
Soumi's green tea face wash, এতে গ্রিন টি আছে, স্কিন হবে ফ্রেশ, বাড়বে ইনার গ্লো।
নিমের এই খাস সুগন্ধ, খাস স্নান, পরিচ্ছন্ন, সতেজ, খাস অনুভূতি। আজ দিনটা হয়ে গেল খাস। বোরোলিনের নতুন খাস নিম সাবান, নিম, নারকেল তেল আর ভেটিভারের গুণে ভরা। আজ আমি খাস।
শওকত মোল্লা কনভয় পুলিশের পাইলট কারের ধাক্কায় মৃত্যু, রেজিস্ট্রেশন বাতিল, ফিটনেসের মেয়াদ ফুরনো গাড়ি কি করে বিধায়কের কনভয়, প্রশ্ন পরিবারের। দুর্ঘটনায় গুরুতর জখম যুবককে কেন ভর্তি করা হলো না কাছের হাসপাতালে, উঠছে প্রশ্ন।
ওরা চিত্তরঞ্জন আর পিজি কেন ঘুরছিল?
দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যুর পর তৎপর পুলিশ, পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ। অন্য পাইলট কারগুলির অবস্থা জানতে তথ্য তলব লালবাজারের। মহাকরণের সামনে লেন ভাঙার আগে 200 মিটার দূরে ট্রাফিক আইন ভেঙেছিল সেনার ট্রাক, সিসি ক্যামেরায় মিলেছে প্রমাণ, খবর পুলিশ সূত্রে। আর কোথাও বিধিভঙ্গ, তদন্তে পুলিশ। ABP আনন্দ খোঁজ পেয়েছিল আগেই, এবার পুলিশের হাতে বিজেপি নেতা রাকেশ সিং। ভোররাতে ট্যাংরা থেকে গ্রেফতার, নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে, তোলা হবে আদালতে। ধোপে টিকল না আপত্তি, হাইকোর্টে খারিজ দাগি শিক্ষকদের আবেদন। সুপ্রিম কোর্ট যখন বলেছিল তখনই সমাধান খোঁজা উচিত ছিল, জানিয়ে দিলেন বিচারপতি। সেনার মঞ্চ ভাঙার প্রতিবাদ, আজ ধর্মতলায় তৃণমূলপন্থী শিক্ষকদের ধর্ণা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টা। স্কুলে পড়ুয়ার সংখ্যা যেখানে 82, সেখানে মিড ডে মিলের খাতায় রয়েছে সংখ্যা 410। পড়ুয়ার সংখ্যা 5 গুণ বেশি দেখিয়ে মিড ডে মিলের টাকা আত্মসাৎ করার অভিযোগ। কাটোয়া 1 নম্বর ব্লকের কৈথন প্রাথমিক স্কুলে উঠেছে এমনই অভিযোগ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুল শিক্ষা দপ্তর এবং বিডিওর কাছে অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগ স্কুলের সহশিক্ষকদের। খুদে পড়ুয়াদের মিড ডে মিলের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতে সরকারি অ্যাপেও তথ্যে গরমিল, এমনই অভিযোগ করছেন কাটোয়ার ওই স্কুলের সহশিক্ষকরা। নথিতে ভুল ত্রুটি সংশোধন করা হয়েছে, কোনো বেনিয়ম হয়নি এমন দাবি করছেন সেখানে প্রধান শিক্ষক। পড়ুয়ার সংখ্যা অনেকটা কম, কিন্তু মিড ডে মিলের যে টাকা, সেই টাকা আত্মসাৎ করেছেন প্রধান শিক্ষক, এই অভিযোগ উঠছে। কারণ মিড ডে মিলের খাতায় পড়ুয়ার সংখ্যা সেখানে 410। অভিযোগ কোথায় উঠেছে? কাটোয়া 1 নম্বর ব্লকের কৈথন প্রাথমিক স্কুল, এই প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমনই অভিযোগ উঠেছে। আর এই অভিযোগ কারা করছেন? অভিযোগ করছেন এই স্কুলেরই সহকারী শিক্ষকরা।
ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তর এবং বিডিওর কাছে অভিযোগও দায়ের করেছেন স্কুলের সহশিক্ষকরা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করছেন এই প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক অসীম মণ্ডল তার বক্তব্য, নথিতে ভুল ত্রুটি সংশোধন করা হয়েছে, কোনো বেনিয়ম হয়নি। ইতিমধ্যে স্কুল পরিদর্শক তদন্তের আশ্বাস দিয়েছেন।
শুনতে পাচ্ছি না, বল না। হ্যালো,
টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছিলাম, 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
বেহাল রাস্তায় পড়ে গিয়ে ম্যাটাডোরের চাকায় পিষ্ট হলেন এক বাইক চালক। পথ দুর্ঘটনাকে ঘিরে উত্তপ্ত হাওড়ার শ্যামপুরের বাগান্ডার মনসাতলা এলাকা। বাইক চালকের দেহ এবং ঘাতক ম্যাটাডোর আটকে রেখে বিক্ষোভ দেখান স্থানীয়রা। জলের পাইপ বসানোর কাজ শেষ হওয়ার পরেও গর্ত ভরাট করা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। খারাপ রাস্তা বলেই নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাইক চালক গর্তের মধ্যে পড়ে যান বলে স্থানীয়দের দাবি। ঘণ্টা দেড়েক রাস্তা আটকে বিক্ষোভ শুরু হয়। উলুবেড়িয়ার এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়, র্যাফ নামানো হয়। ম্যাটাডোরটি আটক হলো, চালক পলাতক।
শিরোনাম এই মুহূর্তে।
দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যুর পর তৎপর পুলিশ, পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ। অন্য পাইলট কারগুলির অবস্থা জানতে তথ্য তলব লালবাজারের।
আজও কাল দিল্লিতে জিএসটি কাউন্সিলের বৈঠক। খাবার, ওষুধ, TV, AC, washing machine, cement, গাড়িতে জিএসটির হার কমানোর প্রস্তাব। স্বাস্থ্য ও জীবন বিমাতেও জিএসটি শূন্য করার প্রস্তাব।
শিরোনাম এই মুহূর্তে।
সহযোগী নিবেদক
Serum Group. Achieve an international award in London. Be with Serum. Venus Tools, quality যার উপর দেশ করে ভরসা। Venus Tools.
Keshari আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
বাঙাল হোক বা ঘটি, বর্ষা মানে ইলিশ। আর ডক্টরস চয়েস কাচ্চি ঘানি সর্ষের তেল। ডক্টরস চয়েস আর ইলিশ বর্ষার সেরা জুটি।
ফাটাফাটি।
শওকত মোল্লা কনভয় পুলিশের পাইলট কারের ধাক্কায় মৃত্যু। রেজিস্ট্রেশন বাতিল, ফিটনেসের মেয়াদ ফুরনো গাড়ি কি করে বিধায়কের কনভয়? প্রশ্ন পরিবারের। দুর্ঘটনায় গুরুতর জখম যুবককে কেন ভর্তি করা হলো না কাছের হাসপাতালে? উঠছে প্রশ্ন।
ওরা চিত্তরঞ্জন আর পিজি কেন ঘুরছিল?
দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যুর পর তৎপর পুলিশ, পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ। অন্য পাইলট কারগুলির অবস্থা জানতে তথ্য তলব লালবাজারের। মহাকরণের সামনে লেন ভাঙার আগে 200 মিটার দূরে ট্রাফিক আইন ভেঙেছিল সেনার ট্রাক। সিসি ক্যামেরায় মিলেছে প্রমাণ, খবর পুলিশ সূত্রে। আর কোথাও বিধিভঙ্গ, তদন্তে পুলিশ। ABP আনন্দ খোঁজ পেয়েছিল আগেই, এবার পুলিশের হাতে বিজেপি নেতা রাকেশ সিং। ভোররাতে ট্যাংরা থেকে গ্রেফতার, নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে, তোলা হবে আদালতে। ধোপে টিকল না আপত্তি, হাইকোর্টে খারিজ দাগি শিক্ষকদের আবেদন। সুপ্রিম কোর্ট যখন বলেছিল তখনই সমাধান খোঁজা উচিত ছিল, জানিয়ে দিলেন বিচারপতি। সেনার মঞ্চ ভাঙার প্রতিবাদ, আজ ধর্মতলায় তৃণমূলপন্থী শিক্ষকদের ধর্ণা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টা। স্কুলে পড়ুয়ার সংখ্যা যেখানে 82, সেখানে মিড ডে মিলের খাতায় রয়েছে সংখ্যা।